দাও।
আমরা এখন দেখেন পাখিগুলো সকালবেলা কিটকিট কিটকিট করতেছে, ওরা খাবে, এই জন্য দুজনে কি খাচ্ছে দেখি আমরা।
কি
ওই দেখেন পেয়ারা খাচ্ছে, পেয়ারা
আবি পুস্তক
পেয়ারা খাচ্ছে এই যে। আমরা এখন যাব ইয়েতে, বাগানে। বাগানে দেখা যাক কি হয়েছে গাছগুলো। এই হচ্ছে, এই গাছের মধ্যে কি উঠছে এগুলো, এগুলো তো লতা গাছ, এগুলো ছাড়াই দিতে হবে, এগুলো না হলে গাছ নষ্ট করে লাগবে আগাছা। আচ্ছা, গোড়ায় থাকা টান। হুম। আর হচ্ছে দেখেন পেঁপে, পেঁপে গাছ একদম পেকে আছে, পেঁপেটা ছিল।
লাল টকটকে থাকবে।
হুম, অনেক বড় পেঁপে, মিষ্টি হবে। এই গাছে পেঁপেটা অনেক মিষ্টি। গাছে আরও পেঁপে শুরু হচ্ছে ধরবে। কদবেল গাছ বড় হচ্ছে। এখন আমরা আম ছিঁড়ব। এটা হলে কোন জাতের আম জানা নাই, কিন্তু আমরা এই ধরার সঙ্গে সঙ্গেই চলে গেল আম। না, এটা মনে হয় আম পাকবে পরে, কিন্তু আমরা রাখতে চাচ্ছি না, কারণ যে আমরা বাসায় থাকবো না, তার জন্য আমরা কাঁচা আমই খেয়ে যাব। এই দেখেন আম,
দেখেন কত বড় আম।
দেখতে পাচ্ছেন অনেক বড় বড় আম। এটা আরও রাখলে পাকতো, কিন্তু যেহেতু আমরা বাসায় থাকবো না, এই জন্য আমরা পেরে খেয়ে যাচ্ছি, নাহলে অন্য কেউ আবার খেয়ে ফেলবে, নষ্ট হয়ে যাবে, আমরা আর খাইতে পারবো না। এই জন্যে আমরা এটা ছিললাম।